রাত তখন কটা হবে জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল। পাশ ফিরতে গিয়েই দেখি পায়ের কাছে সেই শিশুটি দাঁড়িয়ে। আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। শিশুটি আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তার নীল চোখে কোনো পলক পড়ছে না। তারপর সে চুপচাপ আমার ঘর থেকে বেরিয়ে গেল। আমি তাড়াতাড়ি উঠে তার পিছু নিলাম। আচমকা বদলির হুকুম এলো কলকাতা থেকে পুরুলিয়া। মোটঘাট বেঁধে পুরুলিয়া স্টেশনে পৌঁছে দেখি প্ল্যাটফর্মে সুখলাল দাঁড়িয়ে। সুখলাল অফিসের কাজে অনেকবার কলকাতায় এসেছে, সেই সূত্রেই আলাপ। এই যে সুখলাল, এদিকে।
স্যার, আসতে কোনো অসুবিধে হয়নি তো?
না না, কোনো অসুবিধে হয়নি।
আপনার জন্য একটা বাসা জোগাড় করে রেখেছি, শহরের একটু বাইরে। বেশ নিরিবিলি জায়গা, আপনার ভালোই লাগবে।
শহর থেকে মাইল দুয়েক দূর বাড়িটা এক নজরেই ভালো লাগলো। দোতলা, চারিদিকে বাগান। মানে এক সময় বাগান ছিল, এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে। দোতলাটা বন্ধই থাকে, আমার ঠাঁই হয়েছে একতলায়। দুখানা ঘর, একটা বসবার আর একটা শোবার, এছাড়া ছোট একটা রান্নাঘর। রান্নাঘরে ঢুকে সুখলাল বলল,
পিছনের এ জানালা খুলবেন না স্যার।
কেন?
না মানে এদিক দিয়ে তো আর বাতাস আসবে না, কি দরকার খুলে।
আমি আর কিছু বললাম না। সুখলালই দুলারির মাকে জোগাড় করে দিল। রান্নাবান্না থেকে ঝাঁট দেওয়া, কাপড় কাচা সব কিছুই করবে। দিন তিনেক পর দুলারির মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, সুখলালবাবু রান্নাঘরের জানালাটা খুলতে বারণ করেছে কেন বলো তো? দুলারির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল, দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময়। তারপর বলল,
ও জানালাটা নাই খুললেন বাবু।
তা তো বুঝলাম, কিন্তু কেন?
রান্নাঘরের জানালা তো, খাবার জিনিস থাকে, যদি ধুলাবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে।
অবশ্য জানালার কোনো গরাদ নেই, ছোটখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয়। তবু আমার মনে হলো আসল কথাটা যেন দুলারির মা চেপে যাচ্ছে। কি হতে পারে রান্নাঘরের জানলাটা খুললে? ছুটির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমোলাম। ঘুম থেকে উঠে দেখলাম দুলারির মা রোজকার মতন টেবিলের ওপর চায়ের কাপ রেখে গেছে।
বাবু, দরজাটা বন্ধ করে দিন, বাজারে যাব।
সে চলে গেলে আমি দরজাটা বন্ধ করে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। আর দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়ল পিছনের জানালার ওপর। বাইরে এলোমেলো হাওয়া বইছে, বন্ধ জানালাটা সেই হাওয়ায় থরথর করে কাঁপছে। ঠিক মনে হলো যেন বলছে, আমাকে খুলে দাও, খুলে দাও আমাকে। খুলতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম। সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানালাটা খুলে? কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষই ভয়টা দূর করে সজোরে জানালায় ধাক্কা দিলাম। জানালা খুলল না। অনেকদিন না খোলার জন্য এঁটে গিয়েছে। আমারও জেদ চেপে গেল। প্রাণপণ শক্তিতে জানালাটা খুলবার চেষ্টা করতে লাগলাম। বার চারেক ধাক্কা দেওয়ার পর জানালাটা খুব শব্দ করে খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গেই বাইরে থেকে গরম একটা হাওয়ার হলকা ঘরের মধ্যে এসে ঢুকল। এগিয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। কি আছে বাইরে যার জন্য এ জানালাটা খোলা নিষেধ ছিল? এদিক ওদিক দেখতে দেখতেই নজরে পড়ল কাছেই একটা ঝাঁকড়া গাছের নিচে একটা কবর। কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস। ও, এই ব্যাপার, এরই জন্য এত কাণ্ড। সুখলাল আর দুলারির মা কি মনে করেছিল কবর দেখে আমি ভয় পাবো, তাই জানালাটা খুলতে মানা করেছিল? অনেকক্ষণ থেকে দরজায় খুটখুট শব্দ হচ্ছিল।
বাবু বুঝি ঘুমিয়ে পড়েছিলেন, অনেকক্ষণ দরজা ঠেলছি।
আমি কোনো উত্তর না দিয়ে শোবার ঘরে চলে এলাম।
এ কি, এ কি, এ জানালা কে খুললো? সর্বনাশ, কে এমন কাজ করলো?
রান্নাঘরে গিয়েই অবাক হয়ে দেখলাম বাজারের জিনিস চারিদিকে ছড়ানো। দুলারির মা ভয়ে একদিকে সিটিয়ে দাঁড়িয়ে আছে, ভয়ে তার চোখ দুটো লাল হয়ে গেছে। এই কি হলো? দাঁড়াও দাঁড়াও, আমি জানালা বন্ধ করে দিচ্ছি।
এগিয়ে গিয়ে জানালাটা বন্ধ করার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না। মনে হলো জানালার পাল্লাটা যেন কাঠের নয়, নিরেট পাথরের তৈরি।
ও আর বন্ধ হবে না, আমি ঠিক জানি বাবু, সর্বনাশ একটা হবেই।
আহ, কি হচ্ছে কি? চুপ করো। জানালার কবজা শক্ত হয়ে গিয়েছে, কাল মিস্ত্রি ডেকে ঠিক করে নিলেই হবে। সেদিন রাতেই আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছি। দুলারির মা আমার জন্য রাতের খাবার বেড়ে ঢাকা দিয়ে চলে গেছে। আমি খাওয়ার জন্য উঠে রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরের কাছে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লাম। আমার থালাটি ঢাকা দেওয়া আছে আর একটা আসন পাতা রয়েছে। ঠিক তার পাশেই একটা বছর কয়েকের শিশু দাঁড়িয়ে। ধবধবে গায়ের রং। শিশুটি এক দৃষ্টিতে খাবারের থালার দিকে চেয়ে রয়েছে। আমার আওয়াজ পেয়েই সে আমার দিকে ঘুরে তাকালো। এক মাথা সোনালি চুল, চোখ দুটো নীল রঙের, অদ্ভুত দৃষ্টি। আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসাড় হয়ে গেল। শিশুটি আমার পাশ দিয়েই হেঁটে বাইরে বেরিয়ে গেল। আমি সাহস করে তার পিছু পিছু এগিয়ে গিয়ে দেখলাম কেউ কোথাও নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো সবই হয়তো আমার মনের ভ্রম। সেদিন রাতে আর কিছু খেতে ইচ্ছে করল না, শুয়ে পড়লাম। রাত তখন কটা হবে জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল। পাশ ফিরতে গিয়েই দেখি পায়ের কাছে সেই শিশুটি দাঁড়িয়ে। আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। শিশুটি আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তার নীল চোখে কোনো পলক পড়ছে না। তারপর সে চুপচাপ আমার ঘর থেকে বেরিয়ে গেল। আমি তাড়াতাড়ি উঠে তার পিছু নিলাম। শিশুটি সিঁড়ি দিয়ে উঠে দোতলার একটি ঘরে এলো। আশ্চর্য, এই ঘরের দরজা তো সবসময় তালা বন্ধ থাকতো, এখন দেখছি দরজাটা খোলা। ঘরে ঢুকে ঘরটির অবস্থা দেখে চমকে উঠলাম। সমস্ত দেওয়াল কেমন যেন পুড়ে কালো হয়ে গেছে। জায়গায় জায়গায় দেওয়ালের প্লাস্টার ভেঙে ইট বেরিয়ে পড়েছে। আর একটি কোণে সেই শিশুটি আমার দিকে পেছন করে বসে আছে। তার সামনে একটুখানি জায়গায় অল্প একটু আগুন জ্বলছে।
আমি সাহস করে ছেলেটির কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলাম। সে ঘুরে আমার মুখের দিকে তাকিয়ে হাসল। তুমি কে? এখানে কি করছো খোকা? তোমার বাড়ি কোথায়? সে কিছু উত্তর দিল না। তারপর আমার দিক থেকে চোখ সরিয়ে ঘরের সিলিংয়ের দিকে তাকালো। হঠাৎ তার সুন্দর হাসি মুখে কেমন দুঃখ বেদনা ফুটে উঠল। তার দৃষ্টি অনুসরণ করে আমিও যেই উপরের দিকে তাকিয়েছি, এ কি? এত ভয়ঙ্কর একটা দৃশ্য দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কিন্তু এখনো কিছু দেখার বাকি ছিল। হঠাৎ পেছনে কিছু একটা আওয়াজ শুনে পেছনে ঘুরে দেখি সেই শিশুটা দাঁড়িয়ে আছে আর তার গোটা শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে। সেই আগুন গায়ে নিয়েও শিশুটি হাসি মুখে দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে। পরপর এরকম দুটি ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার চেতনা লোপ পেল। ভয়ে চিৎকার করতে গিয়ে বুঝলাম আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কতক্ষণ ওই দিকে তাকিয়েছিলাম জানি না। আস্তে আস্তে সবকিছু আমার চোখের সামনে ঝাপসা হয়ে আসতে লাগলো। তারপর আর আমার কিছু মনে নেই।
বাবু, বাবু, আপনি ঠিক আছেন তো বাবু?
আমি এখানে কিভাবে এলাম?
স্যার, আমি আপনাকে এখানে নিয়ে এসেছি। সকালবেলা দুলারির মা এসে দেখে আপনি ঘরের পিছন দিকটায় যে কবরটি রয়েছে তার পাশে পড়ে আছেন। ও ভয় পেয়ে আমাকে ডেকে আনে। আপনি ওখানে কি করতে গিয়েছিলেন স্যার?
কবরের পাশে আমি? একটি শিশু? ওই শিশুটি কোথায় শুকলাল? পরে শুকলালের মুখে সবকিছু শুনলাম। এই ঘরের মালিক মাতাল অবস্থায় কিভাবে তার স্ত্রীর উপর অত্যাচার করত রাত দিন। সহ্য করতে না পেরে তিনি গলায় দড়ি নেন। তার একটি ছোট্ট বাচ্চা ছিল। স্ত্রীকে মৃত অবস্থায় দেখে ধরা পড়ে যাওয়ার ভয়ে মৃত স্ত্রী আর তার জ্যান্ত বাচ্চাটিকে ওই দোতলার ঘরে বন্দি করে তালা লাগিয়ে আগুনে পুড়িয়ে মেরে পালিয়ে যায় পৈশাচিক লোকটি। পরে গ্রামের লোকেরা দেহ দুটির অবশিষ্টাংশ বাড়ির পেছন দিকে কবর দেয়। অনেক খোঁজাখুঁজি করেও লোকটিকে আর খুঁজে পাওয়া যায়নি। সেই থেকে এ বাড়িতে আর কেউ থাকে না।